হ্যালো বন্ধুরা, back to my channel Asman ki Pari Supriya blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা তো সবাই জানো যে আজকে আমাদের রান্না পুজো। প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবজি ধোয়া থেকে শুরু করে রান্না পর্যন্ত, মানে কিভাবে রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি তোমাদের কেমন লাগে বন্ধুরা, তো একটু কমেন্ট করে আমায় জানিয়ে দিও। তো সবজিগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে চলে যাব ওপরে। তো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ওপরে চলে এসেছি, কারণ জানো তো যে নিচের ঘরে বাচ্চাগুলো আছে, খুব বিরক্ত করে। তো সেই জন্য আমি আনাজগুলো তুলে নিয়ে চলে এসেছি ওপরে। তো বাচ্চাগুলো আমার পেছন পেছন চলে এসেছে, দেখো না, যেই জন্য আমি নিচে থেকে ওপরে চলে এলাম। তো সেই জন্য দেখো সে এসে আমাকে বিরক্ত করছে। আর এই যে একটা একটা করে সবজিগুলো কেটেই নেব। তো আমার যা আছে, তো আমার যাকে বলেছিলাম যে নিচে উনুনটা জেলে দিতে, কারণ জানো তো যে অনেকটাই রাত হবে, সারা রাতের ব্যাপার আছে, রান্না করতে হবে। তো সেই জন্য আমি সবজিগুলো ওপরে কাটছি, আর আমার যা নিচে উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। আমি নিচে চলে যাব। আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে, আমি নিচে চলে এসেছি। এসে দেখি আমার যা ভাত নামিয়ে বেগুন ভাজা করছে। আর এই যে এই সবজিগুলো এখনও বাকি রয়েছে ভাজতে। কী কী ভাজা করেছে একবার দেখে নিও। তো এখনও যদিও পুরোটা কমপ্লিট হয়নি, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আমি, কী কী ভাজা করেছি কিংবা কীরকমভাবে রান্না করেছি। দেখো কী কী ভাজা করেছি, সুন্দর করে সাজিয়ে রেখেছি, কারণ দেখতে ভালো লাগে। আর এইদিকে আমি সব কিছু মশলা বেটে রেখেছিলাম, আদা জিরে বেটে রেখেছিলাম, চাল বেটে রেখেছিলাম, আদা বাটা। এটা হচ্ছে গুড় চালতার জন্য ভালো হবে আদা বাটা চাল। তো এটা হচ্ছে আদা জিরে বাটা, আর এদিকে নারকোল করা, নারকোল ছাই হবে। আমার রান্না কমপ্লিট হয়নি এখনও, আমি মাছগুলো আগে ভেজে রেখে দিয়েছিলাম। যে এটা হচ্ছে রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
ভেজে রেখে দিয়েছিলাম আগে। আর এইদিকে দেখো আমার যা সব কিছু ভাজা করে কি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। কুমড়ো ভাজা, ঝিঙে ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, চিচিঙে ভাজা, ওল ভাজা, নারকোল ভাজা, করলা ভাজা, আলু ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা। দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমাদের কি সুন্দরভাবে লাগছে? আমার তো খুব সুন্দর লাগছে। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছ টক। তো এগুলো আমি রান্না করেছি। এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝাল। এটা হচ্ছে নারকেল ছাই দিয়ে, ছাঁচি লাউ দিয়ে নারকেল ছাই। এটা হচ্ছে গুড় চালটা, তোমাদের আগেই বলেছিলাম কি সুন্দর লাগছে বলো তো দেখতে। সারা রাত্রি রান্না করে আর ভালো লাগছে না একদমই। তো কড়াটা যেন একটু বসে বসে মতো গিয়েছে। আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, দেখতে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে খেসারির ডাল চচ্চড়ি। আর এইদিকে ইলিশ মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে, মানে যত রকম ভাজাভুজি হয়েছে সব রকম একটু একটু করে দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে, মাছের মাথা দিয়ে আমাদের চচ্চড়িটা করতে হয়। দেখো কী সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, ভালো লাগছে বেশ দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আমাদের তো রান্না প্রায় সব কিছু হয়েই গেছে, এই সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে বাসনগুলো এখনও কত পড়ে আছে, তো এগুলো মাজা ধোয়া করলে একটু শুতে পারলে যেন শরীরটা একটু ভালো লাগবে, কারণ সারা রাত্রি রান্না করার ভালো লাগছে না। তো তোমাদের বন্ধু কেমন ভিডিওটা লেগেছে একটু বলে।